আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। এই অন্তর্বর্তী সরকারের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে, আর শেষ রক্ষা হচ্ছে না। তাদের আর কোনো কৌশল হয়তো কাজে লাগবে না বলে অনেকে মনে করছেন। এই অন্তর্বর্তী সরকার একটি গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করবে, করে বিদায় নেবে, এমনটি আশা করছে BNP. আমরা গতকালকে দেখেছি বিএনপির পক্ষ থেকে একেবারে হুঁশিয়ারি দিয়ে বলা হচ্ছে, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন করতে হবে, হতেই হবে। আমরা কিন্তু এর পূর্বে বিএনপির পক্ষ থেকে এত বেশি জোরালোভাবে কথা বলতে শুনিনি। বিশেষ করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek rahman এইভাবে এই সুরে এই অন্তর্বর্তী সরকারকে কথা বলবে এটি অনেকেই ভাবতেই পারেনি, কিন্তু সেই কাজটি করেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek rahman। গতকালকে তিনি তারুণ্যের সমাবেশে কি বলেছেন? তিনি বলেছেন আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে। এবং এরপরে তিনি আবার বলেন, আমি যদি কথাটি আবার বলি তাহলে বলবো জাতীয় নির্বাচন ডিসেম্বরের মধ্যেই হবে, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হবে। অর্থাৎ তিনি একটি টাইমলাইন বেঁধে দিয়েছেন, আর কোনো যদি কিন্তু নেই, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন বাংলাদেশে সংগঠিত হবে। এবং তিনি নেতাকর্মীদেরকে সেই লক্ষ্যে পথ চলার জন্য, প্রস্তুতি নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তাহলে বোঝা যাচ্ছে মোটামুটিভাবে যে এই অন্তর্বর্তী সরকার বিদায় নিচ্ছেন, বিদায় না নিলে তাকে বিদায় করা হবে। এই তারুণ্যের সমাবেশে জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি তিনি কি বলেছেন? তিনি বেশ কয়েকটি দাবি তুলে তারপর বলেছেন, যদি অন্তর্বর্তী সরকার সেই দাবিগুলো পূরণ না করেন তাহলে তারা রাজপথে এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনে নামবেন। সরাসরি এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে তারা আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন। একই সুরে কথা বলেছেন Tarek rahman। Tarek rahman নির্বাচন দ্রুত সময়ের মধ্যে চায় বা ডিসেম্বরের মধ্যে চায়, এটি পূর্বেও বলেছে, কিন্তু পূর্বের বলার ভঙ্গি গতকালকে বলার ভঙ্গি ভিন্ন রকম। গতকালকের বলার ভঙ্গির মধ্যে একটি বিষয় স্পষ্ট যে যদি অন্তর্বর্তী সরকার আর কোনো তালবাহানা করে, যদি অন্তর্বর্তী সরকার আর কোনো পায়তারা করে নির্বাচন না দেওয়ার, তাহলে হয়তো Tarek rahman নিজেই ঘোষণা দেবেন নেমে পড়ো মাঠে এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। এই অন্তর্বর্তী সরকারের পায়ের নিচের মাটি সরে গিয়েছে, তাদের খুঁটির জোর নড়বড়ে হয়ে গিয়েছে। তাদের এই মুহূর্তে পক্ষে রয়েছে শুধুমাত্র এনসিপি এবং জামাতে ইসলাম। এছাড়া যে সকল রাজনৈতিক দল যে সকল রাজনৈতিক দলকে বোঝানো হয় যে এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন করছে, তারা কিন্তু এই মুহূর্তে তাদের সমর্থন তুলে নিয়েছে। তারা নির্বাচন চাচ্ছে। তারা শুধুমাত্র এই অন্তর্বর্তী সরকারকে ততটুকু সমর্থন করবে যতটুকু সমর্থন একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য প্রয়োজন। Tarek rahman-এর কথাতে এটি সুস্পষ্টই বোঝা যাচ্ছে। এখন এই অন্তর্বর্তী সরকার কি করে? অনেকেই বলে থাকেন বিএনপির জোরে এই অন্তর্বর্তী সরকার এতদিন টিকে আছে। পাঁচই আগস্টের পরবর্তী সময়ে BNP যদি এই অন্তর্বর্তী সরকারকে সমর্থন না দিত, তাহলে এতদিন পর্যন্ত এই অন্তর্বর্তী সরকার টিকতে পারত না। এই যে একটি স্পর্শকাতর পরিস্থিতি বিরাজ করছে, BNP তাদের থেকে সমর্থন সরিয়ে নিচ্ছে, অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনী অন্তর্বর্তী সরকারের বেশ কিছু সিদ্ধান্তের জন্য এই মুহূর্তে মুখোমুখি অবস্থান করছেন। এই অন্তর্বর্তী সরকার জাতীয় কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন, যে বিষয়গুলো সরাসরি না বলে দিয়েছেন সেনাবাহিনী। সেনাবাহিনী বলছেন এই অন্তর্বর্তী সরকারের এমন কোনো ইখতিয়ার নেই বাংলাদেশের স্বার্থ বিনষ্ট হবে, জাতীয় স্বার্থ বিনষ্ট হবে এমন কোনো সিদ্ধান্ত নেওয়ার। এবং এও বলেছেন সেনাবাহিনীর পক্ষ থেকে বড় কোনো সিদ্ধান্ত নিতে হলে একটি নির্বাচিত সরকারকে নিতে হবে, এই অন্তর্বর্তী সরকারের সেই সিদ্ধান্ত নেওয়ার ইখতিয়ার নেই। যখন সেনাবাহিনীর পক্ষ থেকে ইখতিয়ার নেই সেই কথাটি বলা হচ্ছে, সেনাবাহিনীর পক্ষ থেকে এভাবে যখন ওয়াকারুজ্জামান সেনাপ্রধান বক্তব্য দিয়েছেন, স্পষ্ট করে এই অন্তর্বর্তী সরকারকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন এই এই বিষয়গুলো আপনি করতে পারবেন, এই এই বিষয়গুলো আপনি করতে পারবেন না। পরবর্তী সময়ে আমরা দেখেছি আমাদের এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, এই অন্তর্বর্তী সরকারের মুরব্বী ডক্টর ইউনূস একটি পদত্যাগের নাটক করেছেন ঐক্য তৈরি করার জন্য, সাধারণ মানুষের সিম্পিতি অর্জনের জন্য। কিন্তু অনেকে বলছেন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার সেই নাটকে কোনো ফায়দাই হয়নি, সেই নাটকে তিনি আরো পচে গিয়েছেন, তিনি ঐক্য তৈরি করতে পারেন নাই, সাধারণ মানুষের সিম্পিতি অর্জন করতে পারেন নাই, উল্টো তিনি খাদে পড়েছেন, গর্তে পড়েছেন, উল্টো তিনি এই মুহূর্তে মহাসংকটে রয়েছেন।
অনেকে মনে করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে সিদ্ধান্তটি নিয়েছিলেন তিনি পদত্যাগ করবেন, এই সিদ্ধান্ত নেওয়ার কারণে নীতিগতভাবে তিনি আর এই পদে থাকতে পারেন না, প্রধান উপদেষ্টা পদে থাকতে পারেন না, তিনি এই পদে থাকার যোগ্যতা হারিয়েছেন। এই যে পদত্যাগের ঘটনা, সেটি নাটক হোক, বাস্তবতা হোক বা সিম্পিতি অর্জনের জন্য হোক, সারা বিশ্ব কিন্তু এটি দেখেছে, সারা বিশ্বের গণমাধ্যমে কিন্তু এটি প্রচারিত হয়েছে। এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নিজেই নিজের কফিনে শেষ পেরাকটুকু টুকে দিয়েছেন বলে অনেকে মনে করছেন। এই যে প্রধান উপদেষ্টা পদত্যাগের একটি ঘোষণা দিয়ে সেখান থেকে তিনি ফিরে আসলেন। কেন ফিরে আসলেন? এনসিপি এবং জামাতের সাথে বৈঠকের পরে তিনি সিদ্ধান্ত পরিবর্তন করলেন। জামাত এবং এনসিপি এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বোঝালেন যে আপনি থাকেন, কোনো সমস্যা নেই, রাজপথ আমরা দেখব। এখন কথা হলো, বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দলের সাথে টক্কর দিয়ে কি রাজপথে এই এনসিপি, জামাত ইসলাম টিকতে পারবে? তাদের কি সেই জনবল রয়েছে? তাদের কি সেই সক্ষমতা রয়েছে? একটি কথা এখানে বলে রাখি, BNP যখন এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সরাসরি মাঠে নামবে, আন্দোলনে ডাক দেবে, তখন কিন্তু আওয়ামী লীগ বসে থাকবে না। আওয়ামী লীগ উৎপেতে বসে আছে, তারা একটি সুযোগের সন্ধানে রয়েছে। যখনই তারা সেই সুযোগটি পাবে তখন কিন্তু মরণ কামড়টা দিয়ে বসবে। তখন কিন্তু এই অন্তর্বর্তী সরকারের কোনো অস্তিত্বই থাকবে না, তাদের সকল কিছু সংকটের মুখোমুখি হবে। তখন কিন্তু বাঁচার কোনো পথ হয়তো তারা খুঁজে নাও পেতে পারেন বলে অনেকে মনে করছেন। এই যে বর্তমান প্রেক্ষাপট, তাতে বোঝা যাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বিদায় নিতে হচ্ছে, বিদায় না নিলে তাকে বিদায় করা হবে। আমাদের বাংলাদেশের একজন বিখ্যাত সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল তিনি বলেছেন, এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিদায় নেবেন না, তাকে বিদায় করা হবে। তাতে স্পষ্টতই বোঝা যাচ্ছে যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছে, যারা এই ইউটিউবে কথা বলে থাকেন রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে, তারা কিন্তু অনেক কিছু জানেন। রাজনৈতিক দলগুলো কি করবে অনেক সংবাদ কিন্তু তাদের কাছে চলে আসে। রাজনৈতিক দলগুলো তাদের সাথে কথা বলে, তাদেরকে জানিয়ে দেয় যে কি করতে পারে বা কিছু ইশারা দিয়ে থাকে, তা থেকে পরিপূর্ণ ধারণা নিয়ে আপনাদের সামনে কথা বলে থাকে রাজনৈতিক বিশ্লেষকরা। যাই হোক, সরাসরি বোঝা যাচ্ছে এই অন্তর্বর্তী সরকারের খুঁটি নড়বড়ে। শুধু খুঁটি নড়বড়ে বললে হয়তো ভুল হবে, তাদের পায়ের নিচের মাটি একেবারে সরে গিয়েছে। এখন তাদের পতন সময়ের ব্যাপার।
এমনটি মনে করছেন সাধারণ মানুষের অনেকেই। আমি কিন্তু যে কথাগুলো বলছি, সাধারণ মানুষ যে কথাগুলো বলে, সাধারণ মানুষের যে অভিব্যক্তি, সেগুলো আমি আমার মতো করে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। আমার এই চ্যানেলের নাম হলো সাধারণ কথা। এই চ্যানেলে আমি সাধারণ মানুষের ভাবনা, তারা যেভাবে উপলব্ধি করে, যেভাবে প্রকাশ করে, সেগুলো আমার মতো করে আপনাদেরকে শুনিয়ে থাকি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।